আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক গরম, মানুষের শরীর আসলে হঠাৎ করেই খারাপ হয়ে যাচ্ছে। আর এত গরমে কিন্তু খাবার দাবারও খেতে ইচ্ছে করে না, পেটে প্রচুর গ্যাস জমে, গ্যাসের জন্য হচ্ছে মানে পেট ফুলে থাকে, খাবার দাবার খেতে ইচ্ছে করে না। ছোট বড় সবারই একই সমস্যা। যাই হোক, তীব্র গরমের পর এখন আবার এই দুই দিন বৃষ্টি হচ্ছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর যত গরমই পড়ুক না কেন, জীবন তো আর থেমে থাকে না, জীবন জীবনের মতোই চলতে থাকে, কাজও কাজের গতিতেই চলতে থাকে। যত গরম ঠান্ডাই পড়ুক না কেন, খাবার দাবার, সংসারের কাজকর্ম, কোনো কিছু, অফিস আদালত কোনো কিছুই কিন্তু অফ নেই। আর আমরা যারা ডেইলি ব্লগিং করি তারা আসলে প্রত্যেক দিনের খাবার দাবার, রান্না বাড়া, এই কাজগুলো আসলে দেখাতেও বিরক্ত লাগে সব সময়। আবার যারা দেখি তাদেরও হচ্ছে বিরক্ত চলে আসে। তো মাঝে মধ্যে এই জন্য আসলে ভয়েস দিতে ইচ্ছে করে না, অথবা ভিডিও করতেও ইচ্ছে করে না। আর সবসময় তো আসলে মানুষের শরীর মন মানসিকতা এক থাকে না, তাই হয়তো মাঝে মধ্যে একটু ডিলে হয়ে যায় ভিডিও দিতে। তো এই দুদিন আমার সাথে সেটাই হচ্ছে, আবহাওয়াও গরম ঠান্ডা, আর বললামই গরমে একটু পেটে ফুলে আছে, আমার বাচ্চারও একটু ঠান্ডা লেগে গেছে আবার বৃষ্টি হওয়াতে। তো আমারও গলার ভিতরে কেমন জানি করছে, খুসখুস করছে। তো যাই হোক, সব মিলে হচ্ছে জীবন। এখানে দুই দিনের ভিডিও কিছু কিছু ছোট ছোট ক্লিপ আমি অ্যাড করেছি। আসলে এরকম লম্বা করে ভিডিও করা হচ্ছে না, যেহেতু আমার যাও চলে এসছে আর আমি আমার বেবিকে একটু সময় দিচ্ছি এখন। মধ্যখানে এক সপ্তাহের মতো আমি আমার বেবিকে একটু সময় কমই দিতে পেরেছি। তো যাই হোক, খাবার দাবার এখানে প্রিপারেশন চলছে। আর আজকে হচ্ছে আমি আপনাদের একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বিটরুট ভাজি। জানি না অনেকে হয়তো বা চিনেন, আবার অনেকে হয়তো বা চিনেন না। তো আসলে এই জিনিসটা, সবজিটার যে ভাজি খাওয়া যায় সেটাও আমি জানতাম না। তো সেটা আমি দেখেছি হচ্ছে ইউটিউব থেকে। JF disha vlog, ওনাকে আমি ফলো করি বেশ কিছুদিন। তো ওনার ভিডিওতে আমি দেখেছিলাম যে বিটরুটটা মানে কীভাবে ভাজি করে। তো ওইটা দেখে আসলে ওইটা থেকে আমি ইন্সপায়ার হয়ে আমিও ভাজি করেছিলাম। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। আর এই সবজিটা কিন্তু আসলে অনেক উপকার আমাদের জন্য, ছোট বড় সবার জন্যই।
আমাদের যাদের শরীরে রক্ত কম, আয়রন কম, তারা হচ্ছে এই সবজিটা কিনে খেতে পারেন। কেজি হয়তো বা 190 100 এরকম হতে পারে সিজনে। তো সবজির দোকানেই পাওয়া যায় গাজরের সাথে। এটাও গাজরের মতো এক ধরনের সবজি, তবে এটা হচ্ছে একদম রক্তের মতো লাল। তো খেলে হচ্ছে শরীরে রক্ত হয়, খুবই ভালো শরীরের জন্য। সালাদ হিসেবে খাওয়া যায়, জুস করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। সবজিটা ভাজি করার সময় পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা একটু বেশি পরিমাণ দিলে খেতে খুবই টেস্ট হয়। তো আমি বাটা রসুন দিইনি, কাটা রসুন দিয়েছি। আর এখানে যেহেতু সবজিটা একটু মিষ্টি বা গাজরের মতোই, তো আমি এখানে কাঁচামরিচটা একটু অ্যাড করেছি বেশি করে। তো এখানে আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে তারপর আমি একটু হলুদ গুঁড়া, একটু জিরে গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে হচ্ছে লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। দেন হচ্ছে আমি বিটরুট গ্রেট করা আলু এবং কিছু পেঁয়াজ পাতা ছিল, তো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তো এখানে আপনারা চাইলে আরও সবজি আছে যেগুলো হচ্ছে আপনার বাঁধাকপি দিতে পারেন, ফুলকপি কুচি করে দিতে পারেন, অথবা আর কি টমেটো, গাজর এগুলো দেওয়া যায়। তো এগুলো দিয়ে হচ্ছে মিক্স করে করা যায়। তো আমি এখানে আর অন্য কিছু দিইনি, তাহলে হচ্ছে বিটরুটের হচ্ছে ফ্লেভারটা হয়তো বা থাকবে না আমার কাছে মনে হয়েছে। তাই তো প্রথমবার যেহেতু এই জন্য খেতে যেন টেস্ট হয় অথবা খেয়ে যেন সবাই অপছন্দ না করে, তো সেজন্য হচ্ছে একটু পেঁয়াজ কলি আর আলু দিয়েছি। আর আমি একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আর যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি একটা ডিম হচ্ছে দিয়ে ভালো করে হচ্ছে ফেটিয়ে দিচ্ছি। সব পুরো ভাজিটার সাথে আমি মিক্স করে নেব। আর ডিমটা দিলে না টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায় আমার কাছে মনে হয়। আর জুস যেভাবে আমরা খাই সেটা হচ্ছে আগে চামড়া ছিলে পিস পিস করে কেটে দেন হচ্ছে ব্লেন্ড করি। ব্লেন্ডের সময় অনেক সময় চিনি দেয়, অনেক সময় চিনি ছাড়াই করি। তো একটু কিন্তু সবজি ফ্লেভার থাকে, বিটরুটের নিজস্ব একটা ফ্লেভার আছে, গাজরের যেমন একটা ফ্লেভার আছে বিটরুটটাও সেরকম। তো সবজি সবজি একটা ঘ্রাণ, তো অনেকে আছে ঘ্রাণটা নিতে পারে না, বাট আসলে খেলে ভালোই লাগে। যেহেতু এটা মনে করে খেলে হয় যে এটা আমাদের শরীরের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর খেলে শরীরে রক্ত হয়, তো সেটা হিসেব করে আসলে খেলে এটা খুবই মজার। আর গুড়ও মিক্স করতে পারেন এটার সাথে চাইলে, আর কিছুই দিনের সাথে। আর চাইলে হচ্ছে এটা সালাদ করে খাওয়া যায়, গাজর, শসা, টমেটো কেটে, মরিচ কেটে সাথে এটাও গ্রেট করে দিলেন। এটা গ্রেট করে দিলে বিশেষ করে সালাদের সাথে খেতে খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা হয়ে গিয়েছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।
আর বিটরুটের শাকটাও ভাজি করে খাওয়া যায়, কিন্তু শাক আসলে আমি আজ পর্যন্ত এখনও বাজারে পাইনি, তো দেখিনি আসলে চোখে, বাজারে তো যাওয়া হয় না, তো দেখিনি, সেজন্য বলতে পারবো না যে শাকটা আসলে কেমন খেতে, বাট আমি দেখেছি ইউটিউবে শাকও ভাজি করে খাওয়া যায়। আর এখানে হচ্ছে আমাদের খাবারের প্রিপারেশন চলছে। এটা হচ্ছে পরের দিনের রান্না, আর এর আগে যা দেখেছেন সেগুলো ছিল আগের দিনের রান্না। পাশেই সুপারি ভিজানো দেখে হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে যে এখানে সুপারি কেন ভিজিয়ে রেখেছি। অনেকে, বেশিরভাগ মানুষই জানে এটা, বা তাও বলে দিচ্ছিলাম যে যেহেতু দেখা যাচ্ছে ভিডিওতে তো বলে দিই। এটা এক প্রকার টিপস বলতে পারেন। তো যারা হচ্ছে সুপারি পান লাভার পার্সন আছে, যারা শ্বশুর শাশুড়ি মা বাবা আছে, যারা পান সুপারি ছাড়া চলতে পারে না, তো তাদের ঘরে তো সুপারিটা থাকাই লাগে সব সময়। তো বাজার থেকে কিনে আনলে সুপারি দেখা যায় যে একদমই শক্ত থাকে, কাটা যায় না। তো তারা চাইলে এরকম ভিজিয়ে রাখতে পারেন 2 দিন 3 দিন, উঠিয়ে দেখতে পারেন কেটে যে কাটা যায় নাকি, তাহলে আবারও ভিজিয়ে রাখবেন। আমার শাশুড়ি হচ্ছে এই কাজটা করে যে সুপারি যদি একদমই কাটা না যায়, খুব শক্ত হয়, তখন এরকম 2-3 দিন ভিজিয়ে রাখে, দেন হচ্ছে কেটে তারপর খায়। তো আমার কাছে মনে হলো যে অনেকে হয়তো বা জানেন না, তো ওই জন্য শেয়ার করলাম। আর মাছের লেজ দেখেছিলেন, লেজের ভর্তা আমি জানি না, ইলিশ মাছের লেজের ভর্তা খাওয়া হয়েছে হয়তো বা আপনাদের, কিন্তু এরকম মাছের লেজের ভর্তা কি খান আপনারা জানিয়েন কমেন্ট করে। আর এরকম লেজ থাকলে অনেক দিনের, তো অনেক দিন বলতে মানে কয়েকটা মাছের লেজ জমা হলেই, 4-5টা লেজ হলে আমরা এরকম ফ্রিজে রেখে দিই। তারপর হচ্ছে লেজ ভর্তা করি, লেজটা ভালো করে বেছে তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ ভালো করে টেলে লাল মরিচ দিই, চিলি ফ্লেক্স যেটাকে বলে, তো সেটা দিয়ে ভালো করে মাখিয়ে, হাতে মাখিয়ে ভর্তাটা করা হয়। তো অনেক মজার হয় ভর্তাটা, মাঝে মধ্যে এটা করা হয়, ডিফারেন্ট একটা টেস্ট হয় ভাত দিয়ে খেতে। আর এখানে হচ্ছে ভাবি সন্ধ্যায় রুটি বানিয়ে নিচ্ছে, আমাদের বাসায় মেহমান এসছে, তাই মেহমানের জন্য সকালে রুটি লাগবে সেজন্য। মেহমান বলতে আমার ননস আর ননসের মেয়ে, তো ওর যেহেতু পরীক্ষা শেষ হয়েছে তো ওই জন্য এসছে, কয়েকদিন থাকবে। তো ওরা চলে গেলে হচ্ছে দেন আমি আমার বাপের বাড়িতে যাব ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করবেন। নতুন একটি ভিডিওতে দেখা হবে।